দেখেন, ইন্টারভিউ প্রিপারেশনের ক্ষেত্রে এমন না যে আমাকে রাত দিন জেগে পড়ালেখা করতে হবে। জাস্ট ইন্টারভিউ যাওয়ার আগে আমি যেই জবের জন্য অ্যাপ্লাই করছি সেই জব সার্কুলারটা আমি ভালো মতো কয়েকবার পড়ে যাব। আর সেটার মধ্যে যদি এমন কোনো টার্মস থাকে যেটা সম্পর্কে আমি জানি না, এমন কোনো টুলসের নাম থাকে, স্কিলের নাম থাকে যেটা সম্পর্কে আমি জানি না, সেইটা আমি একটু গুগল করে দেখবো অথবা চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করব। জিজ্ঞাসা করে আমি সে সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা নিয়ে যাব। এতটুকু হলেই কিন্তু আমার এন্ট্রি লেভেল জবের জন্য যেসব জবে ফ্রেশারদেরকে রিক্রুট করা হয় আমার প্রিপারেশন হয়ে যাচ্ছে। আমার একটা বই আছে, বইটার নামই হচ্ছে ফ্রেশার্স টু জব রেডি। পুরোটা বই হচ্ছে আমার জব রেডিনেস নিয়ে। মূলত এটা প্রাইভেট সেক্টরে যারা কেরিয়ার করতে চায় তাদের জন্য। আপনি কোন দিকে কেরিয়ার করতে চান এটা আপনি কিভাবে বের করবেন সেটার একদম স্টেপ বাই স্টেপ গাইডলাইন। আমার বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে আপনার কিছু অ্যাসাইনমেন্ট দেওয়া আছে। অ্যাসাইনমেন্টগুলো যদি আপনি প্রপারলি করেন দেন আপনি নিজেই আপনার কেরিয়ার পাথ ঠিক করতে পারবেন। সেই অনুযায়ী আপনি কিভাবে আপনার সিভি রেডি করবেন, কিভাবে আপনি কভার লেটার বানাবেন, কিভাবে আপনি আপনার লিঙ্কডইন সাজাবেন, কিভাবে আপনি ইন্টারভিউ প্রিপারেশন নেবেন, এই প্রত্যেকটা জিনিস একদম ডিটেইল আকারে আমার বইতে আমি চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করেছি এবং প্রত্যেকটা প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে আপনার অ্যাসাইনমেন্টও দেওয়া আছে। অ্যাসাইনমেন্টগুলো করতে থাকলেই ইনশাআল্লাহ আপনি জবের জন্য রেডি হয়ে যাবেন। এটা হচ্ছে স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট এডিশন। তো এই বইটা আপনারা হচ্ছে রকমারিতে অর্ডার করতে পারবেন। রকমারির পাশাপাশি আমার সাইটেও অর্ডার করতে পারবেন। লিঙ্কগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে।